আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে কলমি শাক দিয়ে। এখানে আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছিলাম, তারপরে দিয়ে দিলাম সেই চিংড়ি মাছ। আর এখানে আমি একটু ডাল রান্না করছিলাম, পাতলা ডাল। আমাদের বাসায় ডাল রান্না করতেই হয়, কেন আমার বাচ্চার ডাল ছাড়া একদমই খেতে পারে না, তো ওর জন্য ডাল আমার সবসময় রান্না করা লাগে। তো এখন আমি এখানে একটু পেঁয়াজের সাথে চিংড়ি মাছ একটু ভেজে নিয়েছিলাম। আমার একটু কথা বলতে একটু সমস্যা হচ্ছিলো, আমার একটু ঠান্ডা লেগেছে গাইস, এই জন্য। তো এখন আমি মশলা দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম মশলাটা কষানোর জন্য। তো এখানে মশলা কষানো হয়ে গেছে, তো তেলটা উপরে ভেসে আসছে। তো এর মধ্যেই আমি সেই শাকগুলো দিয়ে দিব, কলমি শাকগুলো। যে কলমি শাকগুলো আমি ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। তো এখন সবগুলো কলমি শাক দিয়ে আমি ঢেকে রাখবো। তো এখানে আমি ঢাকনা উঠিয়ে দেখছিলাম যে কলমি শাকগুলো সিদ্ধ হয়েছিল কিনা। তো কলমি শাক কিছুটা সিদ্ধ হয়েছে আর কিছুটা এখনও বাকি আছে। তো আমি একটু একসাথে নাড়াচাড়া করতেছিলাম কলমি শাকটাকে। তো এখানে আমার কলমি শাক হয়ে গেছে আর কালারটাও খুব মাশাআল্লাহ খুবই ভালো আসছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নিব। তো এখানে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছিলাম। আর এখানে রান্না করতেছিলাম আমি পেঁপে তরকারি রান্না করব ডিম দিয়ে। এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছিলাম, তারপর এখানে দিচ্ছিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর আদা রসুন বাটা। তো এখানে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো সবগুলো মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এই সময় আমি দিয়ে দিব পেঁপে। আর এখানে একটা আলু কুটিয়ে দিয়েছিলাম আমি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। আমি একটা আলু দিয়েছিলাম, আমার বাচ্চা আলু খেতে খুবই পছন্দ করে, এই জন্য আমি একটা আলু দিয়েছিলাম। তো এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কষানোর জন্য। তো এখন আমি একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর এখন আমি এখানে নাড়তেছিলাম আর আমি ঢাকনা দিয়ে এখন একটু ঢেকে দিব। তো ঢাকনা দেওয়ার পর আমি এখানে একটা ডিম ভাজতে চলে আসছিলাম। এখানে আমি দুটো ডিম ভেজেছি আর আরেকটা ডিম ভাজবো। আমি মোট তিনটা ডিম ভেজে নিয়েছিলাম। তো এখন আমি দেখব যে পেঁপেগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো এখানে প্রায় পেঁপে সিদ্ধ হয়ে গেছে। তো এই সময় আমি সবগুলো ডিমগুলো একটা একটা করে সবগুলো দিয়ে দিলাম। তো এখন আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এখন আমি ঢাকনা উঠিয়ে আমি এখানে জিরা ফাঁকি দিয়ে নিয়েছি। তো এই তো আমার সবগুলো রান্না হয়ে গেছে। আজকে ডাল রান্না করেছি, শাক আর ডিম দিয়ে পেঁপে তরকারি। তো আজকে দুপুরের জন্য এটাই রান্না করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।